অনেকদিন পর বাড়ির সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করলাম, আর সেখানে ভরপুর খাওয়া দাওয়ার পাশাপাশি খেলাধুলার আয়োজন ছিল। এইদিকে খেলায় ফার্স্ট হওয়ার লেগে বেলুন লইয়ে বাড়ি ধর মারছে, কেক কাটতে যাই কেকের 12টাই বাজে যাইতেছিল। এর আগের ভিডিওতে তো দেখছি আমরা সবাই এক হইয়ে ছোটবেলার পছন্দের খেলাগুলো খেলছিলাম। বহুদিন পর ছোটবেলার বান্ধবীরা সব এক জায়গা হয়ে অনেক মজা করলাম। আর ওই দিন শাড়ি পরেও রং ঢং কম করি নাই সবাই। টানা 2-3 ঘন্টা শাড়ি চুড়ি পরে থাকার পর আমার অবস্থা দেখো, গরমে দিশেহারা হইয়া গেছি। মানুষ এপরে সারাদিন কেমনে থাকে বুঝি না। শাড়ি পরতে পরতেই সন্ধ্যা হয়ে গেছে, তেমন কিছুই করতে পারি নাই কেউ। বাসার মধ্যে বই কয়টা ছবি তুলতে লইছি, তাও কোনো শান্তি নেই। দেখো, শাড়ি জাগাই ধরে আইয়া পড়ছে। যাক, ভিডিওর ভিতরে আইয়া পড়ছে যখন এই কিউটিরে নিয়ে ভিডিওটা বানাই। এই গুরুগারা আমার পিছ পিছি খালি ঘুরঘুর করতে আসে, কারণ তারাও অনেক সুন্দর সাজুগুজু করছে, শাড়ি পরছে, সবাই একটু ফিল্টার সুন্দরী হইয়া গেলাম। সবগুলাই অনেক সুন্দর নাচতে পারে, এগো থেকে একটু নাচ শেখা লাগবে আমার। এইদিকে পিকনিকের রান্না বান্না বসাইয়া হতেছে সন্ধ্যা হওয়ার সাথে সাথে। প্রতি বছর শীতে পিকনিক করা হয়, কিন্তু যে এবার শীত হওয়ার আগেই আমরা পিকনিকের আয়োজন করছি। বাড়ির উঠানে বসেই সবকিছু হবে। সন্ধ্যার সাথে সাথেই রান্না বান্না বসাই দিয়েছে, যাতে রাতের প্রোগ্রামগুলো সবাই অ্যাটেন্ড করতে পারে। এই পিকনিক উপলক্ষে সকাল থেকেই আমরা সবাই অনেক মজা মাস্তি করছি, আর রাতের প্রোগ্রামের জন্য কয়েকদিন যাবতই সবাই প্ল্যান করছিল। এই প্রোগ্রামের নাম দিছি আমরা গার্লস পার্টি। মূলত আমরা মেয়েরা মেয়েরাই এই আয়োজনটা করছিলাম, কারণ আমাদের সবসময় এক জায়গা হওয়া হয় না। বড় হওয়ার পর এক একজন এক এক দিকে, এইটাই তো মেয়েদের জীবন। তো হঠাৎ যখন আমরা সবাই এক জায়গা হইলাম, ভাবলাম কেক কাটতে দিনটা সেলিব্রেট করি। এইটা জ্বললে আমি 10 হাত দূরে থাকি, কেন যেন ভয় লাগে। আমাদের চারপাশে মানুষের অভাব নাই, আর গুরুগারার কথা আর কি বলবো। আমি বড়কে বলছি ধরো কেক কাটবো, আর সবটিতে হাত দিয়া দিছে, কেকটাই পড়ে যাওয়া ধরছিল। গুরুগারা কেক কাটার লেগে এক্সাইটেড নাকি খাওয়ার লেগে বুঝতেছি না। প্রথমে আমরা বড়রা বড়রা আয়োজন করছিলাম, তা দেখি মানুষ খুবই অল্প কয়েকজন হয়। তারপর কই বাড়ির ভিতরে এত গুরুগারা, ওদের বাদ দিয়ে তো আর পিকনিক করা যায় না। এমনিতেও আইসে ওরা হাজির হইবে, এর থেকে আমরাই নি। মাইগো আগে খামু কেক নাকি বাচ্চাগো খাওয়ামু বুঝতেছি না। আগে গুরুগারারই খাওয়াই, কারণ ওরা সাথে আমরা কিছু করতে পারবো না শান্তিতে। একজন একজন করে সবাই খাওয়াই দিতে দিতে আমি ঘাবড়াই গেছি। আমি কি রে, গুরুগারা তো মোটে কমই না, সব সাইজের বাচ্চারা ছিল, কোলের পিঠের মাঝারি সব। আমরা আর কি মজা করছি, এর থেকে ওরা বেশি আনন্দ করছে। চাচিরা বাদ যাবে একটু ক্রিম লাগাই দিয়া লই। আমি দুষ্টামি করি সবাই লগে। কেক কাটা খাওয়া দাওয়া শেষ, এখন খেলাধুলা শুরু হবে। গুরুগারার এত খুশি দেখে কই ওগো খেলাগুলোই আগে দি। বক্সের ধুমধাম আওয়াজ আর অগো চিল্লে চিল্লিতে কিছু শোনায় না। সবার হাতে একটা করে বেলুন দিছে, বেলুন ফাটানি খেলা হবে, যার বেলুনটা লাস্ট অব্দি থাকবে সেই উইনার। আমরা বড়রা সবাই গোল হয়ে চারপাশে দাঁড়াইছি, আর বাচ্চা খেলোয়াড়রা সব মাঝখানে। দেখি কার বেলুনটা বাঁচাইতে পারে। এই যে ফাটাফাটি শুরু হয়ে গেছে। দূরও ভালো করে চিনায় না এই কালারফুল লাইটটার লেগে। আমরা সাদামাটা একটা পিকনিকের আয়োজন করছিলাম, সেই জায়গা বাড়ির ছোট বাইরে একটা বক্স আর এই জাকানাকা লাইটটা আইনা দেয়। এলাকার মানুষ সজাগ করার লেগে ওরা সেরা। খেলায় কিন্তু এই দুইজনের বেলুন জীবিত আছে, আর তা সব ফট্টাস।
লাস্টে ইনি বেলুন লই বাড়ির দিক দৌড় মারছে, যেমনে হোক ওর বেলুনটা বাঁচাইয়ে ফার্স্ট হওয়া লাগবে। কিন্তু তার বেচারি পারে না, ওর বেলুনটা ঠাস করে ফাটাই আমাগো তোয়া ফার্স্ট হয়ে গেছে। তোয়া সবাই থেকে আগে আগে বড় হয়ে যাওয়ার সুফল পাইলো। এরপর গুড়াগাড়ার কই, খাড়াও, তোমরা অনেক বেশি দুষ্টামি করতে আসো, সবটির হাত বাইন্দা লই। সবগুলো দুই হাত পিছনে নিয়ে হাত বাইন্দা দিছি, কারণ ওগো হাত এখন আর কোনো কাজে লাগবে না, মুখ কাজে লাগবে। চকলেট খেলা খেলছো কে কে ছোটবেলায়? আমি কিন্তু স্কুলে ফার্স্ট হইছি এই খেলায়। এই খেলায় চকলেট উপরে বাইন্দে দেয়, কিন্তু আমাকে রশি ছিল না দেখে নিচে দিয়ে দিছি পাতার উপর। সব কয়টার হাত বাইন্দে দিছি, তাতে কি একটারও তারপরও কোনো সুস্থতা নাই, খালি লড়ে নাচে, একটা আরেকটারে ঠেলে। প্রত্যেকটা চালাকের আন্ডা। রেডি করার আগেই চকলেট আনতে দৌড় মারতে চায়। থ্রি বলার সময় দেয় না, এর ভিতর দেশে খিচ্ছে এক দৌড়। উপরেই পরে চকলেট লই আবার এক খিচ্ছে দৌড় দিছে। আমি ছিলাম থার্ড আম্পায়ার, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হইছে আমার ক্যামেরায় কিন্তু সব উঠতে রইছে। কি রে, ফার্স্ট যে হইছে হে কই? এই যে সবার আগে দৌড়ে আইয়া ওই জায়গায় খাড়াই রইছে। আমাগো তাওসিন চালাকি কিন্তু সেকেন্ড হইছে। এই সেকেন্ড আর থার্ড একই কালার ড্রেস পরা। গুড়াগাড়ার খেলা শেষ করে বড়রাও কিন্তু খেলছে। আর হাড়ি ভাঙতে যেয়ে কয়জনের মাথা ফাটাইতে লইছি পরের ভিডিওতে দেখো।